Hello and welcome students, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটা হচ্ছে অনুপ্রাস অলঙ্কারের প্রকারভেদ, মানে অনুপ্রাস অলঙ্কার কয় প্রকার এবং কি কি তা নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি অনুপ্রাস অলঙ্কার কাকে বলে এবং অনুপ্রাস অলঙ্কারের বৈশিষ্ট্য সেটা নিয়ে আমি কিন্তু আলোচনা করেছি। তো আজকের ভিডিওতে আমি যেটা বলবো সেটা হচ্ছে অনুপ্রাস অলঙ্কারের প্রকারভেদ, বলতে অনুপ্রাস অলঙ্কার কয় প্রকার এবং কি কি সেটা নিয়ে একদম ডিটেলসে আমি তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। আলোচনাটি শুরু করার আগে দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তোমরা যদি আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও এবং নোটস পেতে চাও তাহলে এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। তাহলে আমি আমার টপিকটি শুরু করছি। দেখো প্রথমেই বললাম আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটা হচ্ছে অনুপ্রাস অলঙ্কার শ্রেণী বিভাগ, অনুপ্রাস অলঙ্কারের মানে কয় প্রকার এবং কি কি। প্রথমে দেখো আমি এখানে লিখেছি যে অনুপ্রাস অলঙ্কার হচ্ছে 6 প্রকার, ঠিক আছে। দেখো এর মধ্যে আমি দিয়েছি অনুপ্রাস অলঙ্কার 6 প্রকার এবং তার নামগুলোও কিন্তু আমি লিখে দিয়েছি। প্রথমে যে অলঙ্কারটা আছে একে আছে হচ্ছে অন্ত্যানুপ্রাস অলঙ্কার, দুইয়ে আছে হচ্ছে হলো 2 নম্বর যে অলঙ্কারটা সেটা হচ্ছে সত্যানুপ্রাস অলঙ্কার, তিনে আছে সর্বানুপ্রাস অলঙ্কার, চারে আছে ছ্যাঁকানুপ্রাস অলঙ্কার, পাঁচে আছে বৃত্তানুপ্রাস অলঙ্কার আর ছয়ে আছে লাটানুপ্রাস অলঙ্কার। তো অনুপ্রাস অলঙ্কার 6 প্রকার এবং তার নাম হচ্ছে এগুলো আমি যেগুলো আলোচনা করলাম। এবং এর এক একটা নাম ধরে এর সংজ্ঞা এবং এর উদাহরণ নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো এখানে যে আমি লিখেছি এগুলো কিন্তু সংজ্ঞা না, ঠিক আছে, এগুলো হচ্ছে এক একটা অলঙ্কারের হচ্ছে হলো উদাহরণ। উদাহরণটা আমি এখানে লিখে দিয়েছি, কিন্তু এর সংজ্ঞাগুলো আমি তোমাদের সঙ্গে মুখে মুখে আলোচনা করব, তোমরা একটু সেটা খাতায় লিখে নেবে, ঠিক আছে। দেখো প্রথম অলঙ্কারটায় তাহলে আমরা চলে যাই। প্রথম যে অনুপ্রাস অলঙ্কারটা আছে সেটা বললাম অন্ত্যানুপ্রাস অলঙ্কার। তো এই অন্ত্যানুপ্রাস অলঙ্কারের যদি আমরা সংজ্ঞা দেখি, তোমরা যেটা লিখবে এখানে আছে যে কবিতার এক চরণের শেষে যে শব্দধ্বনি থাকে অন্য চরণের শেষে তাই পুনরাবৃত্ত যে অনুপ্রাস অলঙ্কার সৃষ্টি হয় তার নামই হচ্ছে অন্ত্যানুপ্রাস অলঙ্কার। মানে অর্থাৎ কবিতায় দুটি চরণের শেষে একই ধ্বনির শব্দধ্বনির কি হবে, মিল থাকবে, তাকে বলা হয় অন্ত্যানুপ্রাস অলঙ্কার। দেখো এর উদাহরণ আমি বলে দিয়েছি, উদাহরণটা দেখলে তোমরা আরো বুঝতে পারবে যে রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাটে। এই দেখো এখানে যে মাঠে আছে, মানে এই যে অনুপ্রাস অলঙ্কার উদাহরণটা শেষে কি হবে, বাক্যের শেষে দুটো লাইন, দুটো বাক্যের শেষ লাইনটা মিল পাবে, মাঠে আর পাঠে। দেখো দুটাই কিন্তু একই ধ্বনির মধ্যে দাঁড়াচ্ছে। এটা চলে গেল অন্ত্যানুপ্রাস অলঙ্কারে, ঠিক আছে। এবার আমরা চলে আসি সত্যানুপ্রাস অলঙ্কার। সত্যানুপ্রাস অলঙ্কারের মধ্যে আমরা যদি দেখি, দেখো এর মধ্যে বলেছে সত্যানুপ্রাসে যে বাকযন্ত্রের একই স্থান থেকে উচ্চারিত শ্রুতিগ্রাষ্ট সাদৃশ্যময় ব্যঞ্জন বর্ণের অনুপ্রাসকে সত্যানুপ্রাস অলঙ্কার বলে। দেখো এর উদাহরণটা আমি লিখেছি, দেখো উদাহরণ আমি বলে দিয়েছি যে বাতাস বহে বেগে ঝিলিক মারে মেঘে। এখানে সরি, এখানে একটু মেঘে হবে, হ্যাঁ এটা ঠিক করে নেবে, এখানে ঝিলিক মারে মেঘে। তো কি বলছে যে আলোচ্য উদাহরণে তোমরা দেখবে বেগে শব্দের গ আর মেঘে শব্দের ঘ যদি একই বর্ণে হয় তবু এরা বাকযন্ত্রে একই স্থান বলতে থেকে উচ্চারিত হয় বলে একে সত্যানুপ্রাস অলঙ্কার বলে। বলতে এই যে বেগে আর মেঘে দেখো একই স্থানে কিন্তু উচ্চারিত হচ্ছে শব্দ দুটো, তো এটা চলে গেল সত্যানুপ্রাস অনুপ্রাস অলঙ্কারের উদাহরণ। এবার তিনে আমরা চলে আসি সর্বানুপ্রাস অলঙ্কার, সর্বানুপ্রাস অনুপ্রাস অলঙ্কার যদি বলি, দেখো এটার মধ্যে সংজ্ঞাটা তোমরা যে লিখবে, সর্বানুপ্রাসের সংজ্ঞা হবে সমগ্র চরণের সঙ্গে সমগ্র চরণের যে ধ্বনি সাম্য ঘটে তাকে সর্বানুপ্রাস অলঙ্কার বলে, ঠিক আছে। সর্বানুপ্রাস অলঙ্কারের দেখো উদাহরণটা তাহলে তোমরা দেখে নাও, এখানে আমি লিখে দিয়েছি সন্ধ্যা মুখে সৌরভী ভাষা, বন্ধা বুকের গৌরবী আশা। এটা ছিল সর্বানুপ্রাস অলঙ্কারের বৈশিষ্ট্য, সর্বানুপ্রাস অলঙ্কারের উদাহরণ, ঠিক আছে। এবার দেখো চারে আমরা চলে আসি ছ্যাঁকানুপ্রাস অলঙ্কার। ছ্যাঁকানুপ্রাস অলঙ্কারের যদি আমি সংজ্ঞাটা তোমাদের সঙ্গে আলোচনা করি, দেখো ছ্যাঁকানুপ্রাস অলঙ্কারে বলেছে যে দুই বা ততোধিক ব্যঞ্জন ধ্বনি যুক্ত বা বিযুক্তভাবে একই ক্রমে মাত্র দুবার ধ্বনি উচ্চারিত হলে সেই অলঙ্কার, যে অলঙ্কারের সৃষ্টি হয় তার নাম হচ্ছে ছ্যাঁকানুপ্রাস অলঙ্কার। দেখো ছ্যাঁকানুপ্রাস অলঙ্কারের আমি উদাহরণটা এখানে বলে দিয়েছি, এখনই এই উদাহরণটাই তোমরা লিখবে যে এখনই অন্ধ বন্ধ করো না পাখা। তো এটা ছিল ছ্যাঁকানুপ্রাস অলঙ্কারের উদাহরণ, ঠিক আছে। এবার দেখো আমরা পাঁচে চলে আসি বৃত্তানুপ্রাস অলঙ্কার। বৃত্তানুপ্রাস অলঙ্কার নিয়ে যদি আমি আলোচনা করি, বৃত্তানুপ্রাস অলঙ্কারের সংজ্ঞাটা আমি বলছি, তোমরা লিখে নাও, ঠিক আছে। যে একটি ব্যঞ্জন ধ্বনি, তোমরা যেটা লিখবে সেটা হবে একটি ব্যঞ্জন ধ্বনি একাধিকবার উচ্চারিত হলে বর্ণগুচ্ছ স্বরূপ অথবা ক্রম অনুসারে যুক্ত বিযুক্তভাবে বহুবার ধ্বনি হলে যে অনুপ্রাসের সৃষ্টি হয় তাকেই বলা হয় বৃত্তানুপ্রাস অলঙ্কার, ঠিক আছে। দেখো বৃত্তানুপ্রাস অলঙ্কারের তাহলে উদাহরণটা তোমরা দেখে নাও, সাগর জলে স্নান করি সজল এলো চুলে, ঠিক আছে? এটা ছিল বৃত্তানুপ্রাস অলঙ্কারের উদাহরণ। এখন লাস্ট যে আছে, লাস্ট অলঙ্কারটা হচ্ছে লাটানুপ্রাস অলঙ্কার। লাটানুপ্রাস অলঙ্কারের যদি আমি সংজ্ঞাটা তোমাদের সঙ্গে আলোচনা করি, তোমরা যেটা লিখবে সেটা হচ্ছে যে অনুপ্রাস অলঙ্কারে একই শব্দ দুইবার বা তার বেশি একই অর্থে ব্যবহৃত হয় এবং ধ্বনি সৌন্দর্যের সৃষ্টি করে, ঠিক আছে? সেটাকেই বলা হয় অনুপ্রাস, সেটাকেই বলা হয়, সেই অনুপ্রাসকেই বলে লাটানুপ্রাস অলঙ্কার, ঠিক আছে? আর এর উদাহরণটা যদি তোমরা দেখবে, দেখো উদাহরণে আমি বলেছি গাছে গাছে ফুলে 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 অলি সুন্দর ধরতলা, এটা ছিল লাটানুপ্রাস অলঙ্কারের উদাহরণ। তো এই যে অনুপ্রাস অলঙ্কারের প্রকারভেদ ছটা, যেটা বললাম ছটা প্রকারভেদ এবং তার উদাহরণ সহ আর সংজ্ঞা সহ আলোচনাটি আজকে আমার এতটুকুনি ছিল। আমি আলোচনাটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.